বন্ধুরা, টিম ইন্ডিয়া শ্রীলঙ্কাকে হারিয়ে এক ম্যাচ বাকি থাকতেই এই টি টোয়েন্টি সিরিজ দুই শূন্য ব্যবধানে জিতে কবজা করে নিল টিম ইন্ডিয়া। কিন্তু বন্ধুরা, এই ম্যাচ জেতার পরেও bcci করলো সূর্যকুমার যাদবকে এগারো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। আপনারা যদি জানতে চান যে সূর্যকুমার যাদবকে কেন করলো bcci এগারো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খেলা হয়ে গেল ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়ামে এবং এই ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় টিম ইন্ডিয়ার অধিনায়ক সূর্যকুমার যাদব এবং প্রথমে ব্যাটিং করে শ্রীলঙ্কার টিম করে ফেলল একশো একষট্টি রান নয় উইকেট হারিয়ে কুড়ি ওভারে। তার মধ্যে কুশল পেরেরা খেলে ফেলল সব থেকে বেশি চৌত্রিশ বলে তিপ্পান্ন রানের তাবড়তোড় ইনিংস এবং টিম ইন্ডিয়ার হয়ে রবি বিষ্ণয় তুলে নেয় তিন উইকেট ছাব্বিশ রান দিয়ে। তার জবাবে এই রান তাড়া করার জন্য মাঠে আসে টিম ইন্ডিয়া এবং মাঠে আসা মাত্রই বৃষ্টি শুরু হয়ে যায় এবং বৃষ্টির কারণে এই দ্বিতীয় ইনিংস আট ওভারের করা হয় এবং আট ওভারে টিম ইন্ডিয়াকে টার্গেট দেওয়া হয় আটাত্তর রানের এবং বৃষ্টি থামার পর টিম ইন্ডিয়া এই রান খুবই সহজেই তাড়া করে ফেলল তিন উইকেট হারিয়ে। তার মধ্যে যশস্বী জয়সওয়াল খেলে ফেলল পনেরো বলে তিরিশ রানের তাবড়তোড় ইনিংস, আর সেখানে সূর্যকুমার যাদব খেলে ফেলল বারো বলে ছাব্বিশ রানের বিধ্বংসী ইনিংস। এছাড়াও হার্দিক পান্ডিয়া খেলে ফেলল নয় বলে বাইশ রানের মারকাটারি ইনিংস। আর এই ম্যাচ টিম ইন্ডিয়া সাত উইকেটের বিশাল বড় ব্যবধানে জিতে নেয়। কিন্তু বন্ধুরা, এই ম্যাচ জেতার পরেও টিম ইন্ডিয়ার অধিনায়ক সূর্যকুমার যাদবকে bcci করলো এগারো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। বন্ধুরা, আপনাদের জানার জন্য বলে রাখি যে টিম ইন্ডিয়া এই ম্যাচ জেতার পর যখন স্টেডিয়াম থেকে বেরিয়ে আসছিল তখন একটা ক্রিকেট ফ্যান্স সূর্যকুমার যাদবের সঙ্গে সেলফি নিতে চায়, কিন্তু বন্ধুরা সূর্যকুমার যাদব তো সেই ক্রিকেট ফ্যান্সকে সেলফি তো দিলই না, বরং তাকে ধাক্কা দিয়ে দিল। আর এইটা দেখে bcci খুবই খারাপ ফিল করলো এবং bcci সূর্যকুমার যাদবকে একটা ওয়ার্নিং দিল এবং বলল যে এই ধরনের ভুল যেন আর না হয় দ্বিতীয়বার। কিন্তু বন্ধুরা, তারপরেও টিম ইন্ডিয়ার ক্রিকেট ফ্যান্সরা বিসিসিআইকে বলছে যে সূর্যকুমার যাদবকে এগারো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান করা উচিত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।